স্কুলগুলো ছিল বন্ধ হচ্ছে, 8,000 স্কুল বন্ধ করে দিয়ে 22,000 মদের দোকানে লাইসেন্স বিলি করে দিয়েছে রাজ্যের তৃণমূল কংগ্রেসের সরকার। এটা মমতা ব্যানার্জির চালাক আর কোন সমতা ব্যানার্জির চালাক, লক্ষ্য তো একটাই, উদ্দেশ্য তো একটাই। যদি কাজ দেওয়ার উদ্দেশ্য থাকতো তাহলে কারখানা হতো, কাজ দেওয়ার যদি উদ্দেশ্য থাকতো তাহলে উত্তর দিনাজপুরের বেকার ছেলে মেয়েদেরকে রাজ্য ছেড়ে বাইরের রাজ্যে কাজে যেতে হতো না। কাজ দেওয়ার যদি ইচ্ছে থাকতো তাহলে ঘুষের টেবিল খুলতো? খুলতো না। আচ্ছা, একটা নেতা খারাপ, সব নেতা ভেড়ার মতন পিছন পিছন যাচ্ছে, কেউ নেই বলার। আচ্ছা, নেতা খারাপ, সরকারি অফিসার যারা তারা তো আর নেতা নয়, তারা তো বিভিন্ন অফিস আদালতে বসে, তারাও। আচ্ছা, সব নেতা খারাপ, সব অফিসার খারাপ, পুলিশও খারাপ, তারাও কেন এই দুর্নীতি চুরি জোচ্চুরিতে নিজেদের হাত পাকাচ্ছে? তার মানে রাজনীতিটা খারাপ করছে। এমন একটা রাজনীতি পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের পার্টিটা চালাতে চাইছে যেটাতে দুর্নীতি শেষ কথা বলবে, অপশাসন শেষ কথা বলবে, চুরি জোচ্চুরি ছিনতাই কথা বলবে। আপনি কোনো একটা অফিসে যান, একটা হওয়া সার্টিফিকেট মানে একটা জন্ম সার্টিফিকেট শুরু করে একটা মৃত্যু সার্টিফিকেট পর্যন্ত, কেউ যদি 50টা টাকা চায় আপনার গায়ে লাগছে? গায়ে লাগছে? কেউ যদি 50টা টাকা চায় লাগছে না গায়ে। কেন? যারা কাজ করে দিচ্ছে 50টা টাকা নিল তো কি আছে, হয়ে গেছে না চারিদিকে। কিন্তু তার জন্য তো আর পয়সার প্রয়োজন হয় না, এ তো সরকারি সিস্টেম। তাহলে সরকারি কাজ করাতে গেলে ঘুষটাকে আর কারো কিছু মনে হচ্ছে না, এটা তো জলভাত কে করে দিল যদি সরকারি লোকরা না করতো? আচ্ছা, কোনো সার্কুলার আছে ঘুষ নেবার যে বিনা ঘুষে কাজ হবে না? তো বিনা নোটিশে বিনা সার্কুলারে যদি বিনা ঘুষে কোনো কাজ হবার নেই, তাহলে এই নোটিশ কারা ফলো করছে? তাহলে কোনো সরকারি officer, police, school, college, office, আদালত, তারা যদি ঘুষের বিনিময়ে কাজ করছে তাহলে তাদের মাথার উপরে যারা বসে আছে তারা কেন তাদেরকে ধরছে না? আচ্ছা ঠিক আছে, আমাদের এখানে ইটাহারে প্রচুর পরিযায়ী শ্রমিক, তাদের তালিকা থাকবে না বিডিও অফিসে যে কোন বাড়ির কোন ছেলেটা কোন রাজ্যে কি কাজ করতে গেল, কত বেতনে কাজ করতে গেল, কদিন পর বাড়ি ফিরবে, আচ্ছা বাইরের রাজ্যে গিয়ে কোথায় থাকছে, আচ্ছা থাকতে গিয়ে সেখানে যদি পুলিশের হয়রানি হলো, রেল স্টেশনে মার খেলো, এলাকায় কাজ করতে গিয়ে যদি গুন্ডার কবলে পড়লো, কাজ করে যদি বেতন না পেল, তার কোনো তালিকা বিডিওর কাছে আছে? কেন নেই? কেন নেই? কিন্তু পরিযায়ী শ্রমিকরা বাইরে যারা কাজ করতে যাচ্ছে তারা বাড়িতে 5-10 হাজার 6 হাজার টাকা পাঠাচ্ছে বলে তো সংসার চলছে, চলছে তো। পরিবার তো সেই টাকাতেই চাল ডাল তেল আটা কিনছে, পরিবার তো সেই টাকাতেই বকরিতে যেটুকু পারলো কিছু জিনিসপত্র কিনলো, পরিবার তো সেই।